আল্লাহ ছেড়ে দেবে? আল্লাহ কাউকে ছাড়বে না, ও যেই হোক না কেন। আমি nurullah siddiqui, আপনাদের পীরের ছেলে, আমি nurullah siddiqui। আমি যদি ভালো পথে না চলি, শরীয়তের উপর যদি আমি না চলি, আল্লাহ পাক আমাকে ছেড়ে দেবে? দিয়ে কতদিন চলবে বা কতদিন আর চালাবেন? যে কতদিন চলবেন, কতদিন আর চালাবেন? আল্লাহ পাক বলে আমাদের কেউ আছেন না নাই? কথা বলে, বিশ্বাস করে? এই আল্লাহ পাক আছে বিশ্বাস করে? আমাদের কি সবাইকে কি মরতে হবে না হবে না? এই কথা বলে, আমাদের সবাইকে মরণ আছে না নাই? কবরে যেতে হবে না হবে না? কি করবেন কবরে গিয়ে? কি করবেন? কার সাহসে, কার ইন্ধনে কে আপনাকে বাঁচাবে? হই হই করে ঘুরছেন খালি, তাস খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, জুয়া খেলছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, লটারি খাচ্ছে, পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, মহিলা সমিতি করছে, বন্ধনের ব্যবসা করছে, সুদের ব্যবসা করছে। আল্লাহ ছেড়ে দেবে? এই আল্লাহ ছেড়ে দেবে? আল্লাহ কাউকে ছাড়বে না, ও যেই হোক না কেন। আমি nurullah siddiqui, আপনাদের পীরের ছেলে, আমি nurullah siddiqui। আমি যদি ভালো পথে না চলি, শরীয়তের উপর যদি আমি না চলি, আল্লাহ পাক আমাকে ছেড়ে দেবে? এই কথা বলে, অর্থাৎ আল্লাহ কাউকে ছাড়বে না। মরতে হবে ভাই, কবরে যেতে হবে, মরতে হবে ভাই, কবর সবাইকে যেতে হবে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ মসজিদে নববী শরীফে নামাজ পড়ে বের হলেন। নববী শরীফ থেকে নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছেন। দু চার পা যাবার পরে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা আমার রাসূলুল্লাহর সামনে পড়ে গেল। আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলে, দাঁড়াও একটু, আমি খাদিজার সঙ্গে একটু দেখাটা করে আসি। এ বলে মা খাদিজার ঘরের ভেতর নবী ঢুকে গেলেন। যেই ঘরের ভেতর ঢুকেছে, মা খাদিজা আল্লাহ নবীকে দেখতে পেয়ে গানা মনে হচ্ছে আকাশের চাঁদ পেয়ে গেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আকাশের চাঁদ। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ নূরের হাতটা ধরে আদর করে টেনে বিছানার মধ্যে বসে। মা খাদিজা চুপ করে দাঁড়িয়ে আছে, নবী পাক বিছানার উপর চুপ করে বসে আছে। বসে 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 কথা বলছে। মা খাদিজা দাঁড়িয়ে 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 কথা বলছে। এ কথা ও কথা, এ কথা ও কথা বলতে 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 আল্লাহ নবী বলেন, খাদিজা তুমি কি আমার পাশে এসে একটু কি বসবে না?
তুমি কি আমার পাশে এসে একটু কি বসবে না খাদিজা? এসো না, আমার পাশে একটু একটু বসো। বলে মা খাদিজা এসে বসেছে। যেই বসেছে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মা খাদিজার কোলটা ফাঁকা পেয়ে মা খাদিজার কোলের উপরে মাথা মোবারক দিয়ে শুয়ে পড়লেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ঘুমিয়ে পড়েছে, চোখটা বন্ধ করে চুপ করে শুয়ে আছে, কথা বলছে। মাও কথা বলে, আল্লাহ নবীও কথা বলে। আম্মা জান একটা কথা বলে, আল্লাহ নবী একটা কথা বলে। এ কথা ও কথা, এ কথা ও কথা বলতে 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 হঠাৎ করে দেখছে মা খাদিজা দুটো চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে, জল করে পানি পড়ছে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, খাদিজা, ও খাদিজা, আমি কি তোমাকে রাগ করেছি? না ইয়া রাসূলুল্লাহ। বকেছি? না ইয়া রাসূলুল্লাহ। তাহলে কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? চুপ করে আছে, বলবে না। আমি তোমার স্বামী, তুমি আমার বিবি, আমি তোমার স্বামী, তোমার কষ্ট তোমার দুঃখর কথাটা আমাকে একটু বলবে না? কি হয়েছে, কেন কাঁদছো, কি কারণ একটু বলো, তবে তো তোমার কথাটা আমি বুঝতে পারবো। কি হয়েছে আমাকে একটু বলো খাদিজা। বলতে চাইছে না, বলছে না হুজুর সে কথা বলবো না। কেন বলবে না? তুমি যদি আমাকে না বলো তাহলে আমি তোমার কথাটা বুঝবো কি করে? তোমার কষ্টের কথাটা আমি জানবো কি করে? আমাকে একটু টাচ দাও, একটু অল্প করে বলো যে এই জন্য কাঁদছি। তখন খাদিজা চুপ করে আছে। নবী বললো, কি হলো বলো, কেন কাঁদছি?
বলি ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা কথা আমার মনে পড়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, কি কথা মনে পড়েছে আমাকে বলো।
বলি ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা বুড়ি হয়ে গেছি, মরে যাব। আচ্ছা, সবাই মরণ আছে না নেই? সবাই মরবে না মরবে না? খাদিজা বলছে, হুজুর আমি মরে যাব। তো মরে যাবে তো কি হয়েছে? বলছে হুজুর আমার কবরে কি হবে? আমি মরে যাবার পরে আমার কবরে কি হবে? কেন খাদিজা, কেন?
বলি ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছে খাদিজা, মানুষ মরে যাওয়ার পরে যখন কবর দিয়ে আসা হবে, সবাই যখন চলে যাবে, কবরের দুপাশের মাটিরা ওই মানুষটাকে টিপে ধরবে, মুলাকাত করবে, এত জোর টিপে ধরবে মানুষের হাড় হাড্ডি গোস্ত গুলো সব ধুলোর মতো করে ফেলবে। এইভাবে যদি টিপে ধরে, আমার শরীরে ক্ষমতা নাই, শরীরে আমার জোর নাই, কবরের চাপটাকে সহ্য করব। এই জন্য আমি খাদিজা বসে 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 কাঁদে। আল্লাহ নবী বলে, খাদিজা চিন্তা করো না, আমার আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। জোরে বলো।
কাঁদবে না, আল্লাহ পাক তোমাকে বাঁচাবে। তুমি কাঁদছো কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বাঁচাবে আমি জানি, আমি বিশ্বাস করি, তবে আপনাকে একটা কথা বলবো। বলছে বলো। বলছে হুজুর, আপনি যে জামাটা পরে আছেন ওই জামাটা আমাকে দেবেন? ওই জুব্বাটা আমাকে দেবেন? নবী বললে কেন? আমার জুব্বা জামালে তুমি কি করবে? আমার জামা জুব্বালে তুমি কি করবে? বলছে কেন হুজুর, আমি যখন মরে যাব আপনার জুব্বাটা দিয়ে আপনি আমাকে কাফন করে দেবেন। একবার জোরে হবে না? ও কি কথা দেখে, আমি যখন মরে যাব আপনার জুব্বাটা দিয়ে আমাকে কি করে দেবেন? কাফন করে দেবেন। ও খাদিজা, আমার জুব্বা দিয়ে তোমার কাফন করে তোমার কি লাভ হবে? আমার জুব্বা দিয়ে তোমার কাফন করে দিলে এতে তোমার কি লাভ হবে? বলে হুজুর লাভ আছে। কি লাভ?
বলছে ওই অবস্থায় যদি আমাকে কবর দেওয়া হয়, আমি খাদিজা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত ওই কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে।
আগে জোরে বলুন না, আপনাদের মনের জন্যই কেন? আমার শরীর খারাপ বলে কি আপনাদের শরীর খারাপ নাকি? বসে বসে ঘুমোচ্ছে দেখে না, লাল চাদর গায়ে কেমন ঘুমোচ্ছে, এই লাল চাদর গায়ে বসে বসে ঘুমোচ্ছে। আমার মনের জন্যই বলে কি আপনাদের মনের জন্যই? এটা জোরে বলেন না, সুবহানাল্লাহ। শেষ করে দেবো নাকি? দোয়া করে দেবো? দাঁড়ান না রে বাবা, এই তো বারোটা পনেরো হয়েছে, শেষ করবো, এক্ষুনি শেষ করবো। খালি তাবারকের প্যাকেটটা খালি বাঁধা অপেক্ষা, শুরু হয়ে গেছে, প্যাকেটও বাঁধা শেষ, দোয়া শুরু। যান, কত শখ কত ইচ্ছা, বাড়িতে যান, ঘুমোকে যান, কেউ ডাকবে না। একটা বছর কেউ আর ডাকবে না, যদি বেঁচে থাকে সামনে বছর ডাকবে, আর না জীবনের শেষ জলসাটা হয়ে গেল। কি কথা ঠিক না? জীবনের শেষ জলসা এটাই হয়ে গেল, আর নসিবে জলসা আজকে বলতে পারবো না।
তা আল্লাহ নবী
বলে খাদিজা, আমার জুব্বাটা তোমার কবর দিয়ে তোমার দিয়ে তোমার সব সব মিটে যাবে, এটি তোমার শান্তি। বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে দেন আমি খুব খুশি হব। তা নবী বলে ঠিক আছে, তাই
তোমার কথা মতো আমার জুব্বা দিয়ে তোমাকে আমি কবরে কাফন করে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
যা চিন্তা করে না।
তবে একটা কথা আমাকে বলতে হবে, ও খাদিজা, আমার জুব্বা দিয়ে তোমার কবর করে দিলে এতে তোমারও কি লাভ হবে? হুজুর ওই অবস্থায় যদি আমাকে কবর দেওয়া যায়, আমি খাদিজা বিশ্বাস করি ওই কাপড়টা পরে যদি আমি কবরে যাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবরের আযাবকে মাফ করে দেবে। আল্লাহ নবী বলে, খাদিজা কেন গো, আমার জুব্বা জামাতে কেমন আছে, তোমার কবরে আযাব মাফ হয়ে যাবে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বাতে আপনার ঘামের খুশবু আছে, জেসে মুবারকের খুশবু আছে, ঘামের খুশবু আছে, ওই খুশবুটা যদি থাকে আমি খাদিজা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আমার কবর আযাবকে মাফ করে দেবে। জোরে বলেন।
এ নওজোয়ান যুবক তরুণেরা, নবীর বিবি বলে আল্লাহ নবী রাজি হয়ে গেলেন, আমার রাসূলুল্লাহ জামাটাকে দিয়ে দিলেন। এখন আমরা ঘটক বেরিয়ার মুসলমান, আমাদের নবী কাছে না, নবী আমাদের কাছে নাই, তাহলে আমরা কবর থেকে বাঁচবো কি করে? কি করে বাঁচবে? নবী কিছু দিয়ে গেছে কি? কথা বলবেন তো, কবর থেকে বাঁচবে কি করে? নবীর বিবি বলে নবী জামা দিলেন, আমার উম্মত বলে কি আমাদেরকে বাদ দিয়ে দিলেন?